আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমার একটা মাটির চুলা ছিল, সেটা ভেঙে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে মাটির চুলাটা ভেঙে যাওয়া দেখে খুব খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই। জীবনটা যেমন ভাঙা গড়ার, ঠিক তেমন একটা জিনিসও ভাঙবে গড়বে, এটাই নিয়ম। তো আজকে বরকে বললাম বাইরে থেকে খাবার আনো, রান্না করতে ইচ্ছে করছে না। কিন্তু আমার বর বাইরের খাবার খাবে না, সে বাসার খাবারই খায়। তারপরে ভাবলাম কি রান্না করি, আব্দুলপুরের পুরি বানাবো আর আলু ভাজি করব। তো তখন বর বলতেছে যে একটু ঝোল বানাও। এখন ছেলে বলতেছে যে আমি ডিম দিয়ে খাবো। তাই রান্না শুরু করলাম, কারো আবদার আর নষ্ট করলাম না, সবার আবদারই পূরণ করার জন্য রান্না তুলে দিছি। এদিকে আলু ভাজি উঠিয়ে দিয়েছি, আলু ভাজি করতেছি শুধু আমার জন্য, বাবা আর ছেলে আলু ভাজি খাবে না। আর এদিকে আমার হাজব্যান্ডের জন্য ঝোল উঠিয়ে দিয়েছি। আসলে সবার আবদারই পূরণ করতে হয়, সংসার মানেই এমন। এদিকে আমার আলু ভাজি হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে প্রায়। এখন আমি বাচ্চার জন্য ডিমটা ভেজে নিচ্ছি। আমার ছেলে ডিম খুব পছন্দ করে, ও দিনে দুইটা ডিমও খেয়ে খেয়ে নেয়। আসলে ও ডিম খুব পছন্দ করে। আর ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এই জন্য ওর জন্য ডিম প্রত্যেক দিন আমার রাখতেই হয়। এরপরে আমি পুরিগুলো ভেজে নিব। পুরিগুলো একদম আব্দুলপুরের পুরির মতোই হয়। আগে যখন আমরা রাজশাহীতে কখনো গেলে ট্রেন থেকে নেমে আমরা আব্দুলপুরের পুরি খাওয়া হতো। তো এত দূর থেকে তো যাওয়া সম্ভব না, তাই আমি বাসাতেই বানাই। আব্দুলপুরের পুরি সেম টু সেম হয়, এরকম একটু পাতলা করে নিলেই হয়ে যায়। তো আমার পুরি বানা শেষ, এদিকে আমার ঝোলও প্রায় হয়ে গেছে। এখন আমরা ঝোলের মধ্যে জিরা ভাজা গুঁড়া করে দিব। আসলে আমাদের এদিকে আমরা জিরা ভেজে গুঁড়া করে ঝোলের মধ্যে দিই, এতে খুব সুন্দর একটা গন্ধ আসে ঝোলের তরকারি থেকে, খুব মজা লাগে। তো আপনারাও দিবেন। যদি আমার রান্নাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর এভাবে আপনারা রান্না করে বাসায় খেতে পারবেন।
তারপরে এই তো ছেলে বারবার বলতেছে, আম্মু খাবার দাও, খাবার দাও। আসলে প্রায় নয়টা বাজে গেছে, এই জন্য একটু ক্ষুধাই লাগছে সবারই, সকালের নাস্তা। তো তারপর তাড়াতাড়ি ছেলের জন্য রেডি করলাম খাবার, ছেলেকে আগে দিলাম, ও ছোট মানুষ, ও তো বেশিক্ষণ ক্ষুধা সহ্য করতে পারে না। তাই আর কি আজকের খাবার আলহামদুলিল্লাহ, আব্দুলপুরের পুরি, আলু ভাজি, ডিম ভাজি আর এদিকে ঝোল। সবার আবদারই পূরণ হলো। আমার একটু কষ্ট হয়, আসলে এই কষ্টটা কিছুই না, সংসারে সবাই কষ্ট করে। আর সবাইকে সবার পছন্দ মতো খাবারটা দিতে পারলে নিজেকেও ভালো লাগে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।